আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম চারটি প্রশ্ন করলো। চারটি প্রশ্ন কি কি ভিডিওটির মাধ্যমে উল্লেখ করা হলো, ভিডিওটি ফুল দেখবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। বিশ্বনবীর কাছে জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের চার প্রশ্ন। জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদের প্রধান। তিনি নবী রাসূলদের কাছে ওহী প্রেরণের দায়িত্ব পালন করেন। তার উপাধি হল রুহুল আমিন তথা বিশ্বস্ত আত্মা। তিনি হলেন আকাশের আমিন। জমিনের আমিন হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশের আমিন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম জমিনের আমিনের কাছে ওহী নিয়ে আসতেন। কোনো কোনো সময় সবার অলক্ষ্যে ওহী নাজিল করে চলে যেতেন, আবার কোনো কোনো সময় মানব আকৃতিতে আগমন করতেন। তিনি প্রায় সময় দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহুয়ের আকৃতি ধারণ করে আসতেন। ফেরেশতা কুকুর ও শূকর ছাড়া যে কোনো আকৃতি ধারণ করতে পারেন। একবার জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম ধবধবে সাদা পোশাকে এবং নিকষ কালো কেশবিশিষ্ট অবস্থায় ছদ্মবেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে এসে হাজির হন। হাদিস বিশারদের মতে দশম হিজরিতে বিদায় হজের কিছুকাল আগে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের দ্বীন শিক্ষা দেওয়ার জন্য এসেছিলেন। তার মধ্যে সফরের কোনো চিহ্ন পরিলক্ষিত হয়নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবায়ে কেরাম দ্বারা পরিবেষ্টিত ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের কেউ তাকে চিনতে পারেনি। কোনো কোনো হাদিস বিশারদের মতে প্রথমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও চিনতে পারেননি। অবশেষে লোকটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে এবং স্বীয় হাঁটুদ্বয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাঁটুদ্বয়ের সঙ্গে মিলিয়ে বসে পড়েন। অতঃপর স্বীয় হস্তদ্বয় তার পবিত্র উরুদ্বয়ের ওপর রাখেন। সাহাবায়ে কেরাম অবাক হয়ে তার কার্যক্রম প্রত্যক্ষ করেন। লোকটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারটি বিষয় প্রশ্ন করেন, তা হল ইসলাম, ঈমান, ইহসান ও কিয়ামতের সময়। প্রথম প্রশ্ন, লোকটি প্রথমে প্রশ্ন করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন। মহানবী প্রত্যুত্তরে বলেন, ইসলাম হচ্ছে এক ওমার এ সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দুই, নামাজ কায়েম করা। তিন, জাকাত প্রদান করা। চার, রমজানের রোজা রাখা এবং পাঁচ, পথ খরচের সামর্থ্য থাকলে হজব্রত পালন করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শ্রবণ করার পর লোকটি বলেন, আপনি সত্যিই বলেছেন। উপস্থিত সাহাবায়ে কেরাম লোকটির কথা শুনে অবাক হলেন, কারণ তিনি নিজে প্রশ্ন করছেন আবার সত্যায়নও করছেন, কিন্তু তারা কোনো কথা বলেননি। দ্বিতীয় প্রশ্ন, লোকটি আবার প্রশ্ন করলেন, আমাকে ঈমান সম্পর্কে অবহিত করুন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যুত্তরে বলেন, ঈমান হল এক, আল্লাহ তাআলা, দুই, তার ফেরেশতাকুল, তিন, আসমানি কিতাবগুলো, চার, রাসূলগণ, পাঁচ, পরকাল এবং তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা। লোকটি এবারও বলেন, আপনি সত্যিই বলেছেন। সাহাবায়ে কেরাম আগের মতো এবারও আশ্চর্য বোধ করলেন। তৃতীয় প্রশ্ন, লোকটি আবার প্রশ্ন করলেন, আমাকে ইহসান সম্পর্কে অবহিত করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেন, ইহসান হল মহান আল্লাহর এমনভাবে ইবাদত করা যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, আর যদি তুমি তাকে দেখতে না পাও তাহলে মনে করবে তিনি তোমাকে দেখতে পাচ্ছেন। চতুর্থ প্রশ্ন, এরপর লোকটি চতুর্থ প্রশ্ন করলেন, আমাকে কিয়ামত সম্পর্কে অবহিত করুন। প্রত্যুত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিজ্ঞাসাকারী থেকে জিজ্ঞাসিত ব্যক্তি অধিক জ্ঞাত নয়, অর্থাৎ আপনার চেয়ে আমি এ প্রসঙ্গে অধিক অবগত নই। প্রশ্নকারী বলেন, তাহলে আমাকে কিয়ামতের কিছু নিদর্শন বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের নিদর্শনগুলোর মধ্যে একটি হল, এক, দাসী তার মনিবকে প্রসব করবে, অর্থাৎ দাসী তার মনিবের সন্তান জন্ম দেবে এবং পরবর্তী সময়ে সে সন্তানটি তার মনিবের স্থলাভিষিক্ত হবে। দুই, আরেকটি নিদর্শন হল, তুমি দেখতে পাবে যে যাদের পায়ে জুতা ও গায়ে জামা নেই, যারা শূন্য হাতে একসময় জীবনযাপন করত এবং মেষ চড়াত, তারাই পরবর্তী সময়ে বড় বড় প্রাসাদ গড়ে তুলবে এবং এসব কাজে প্রতিযোগিতা করবে। এসব প্রশ্ন করে লোকটি চলে গেলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা কিছু সময় নীরব বসে রইলাম। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে লক্ষ্য করে বলেন, হে ওমর, আগন্তুকের প্রশ্নকারীকে কি তুমি চিনতে পেরেছ? আমি বললাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বেশি জ্ঞাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি হলেন জিবরাইল নবী, তিনি দ্বীন শিক্ষা দেওয়ার লক্ষ্যে তোমাদের কাছে এসেছিলেন। অন্য বর্ণনামতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আরেকটি নিদর্শন হল নগ্নপদ, নগ্নদেহ বিশিষ্ট মূক ও বধিরদের তোমরা পৃথিবীর শাসক হিসেবে দেখতে পাবে। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা লুকমানের সর্বশেষ আয়াত পাঠ করে বলেন, পাঁচটি বিষয়ের জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না। এক, কিয়ামত কখন হবে। দুই, কখন বৃষ্টি হবে। তিন, গর্ভাশয়ে সন্তান কি অবস্থায় আছে। চার, আগামীকাল কি উপার্জন করবে। পাঁচ, কোন জায়গায় সে মৃত্যুবরণ করবে। উল্লিখিত বর্ণনাটি হাদিসে জিবরাইল হিসেবে পরিচিত। সহিহ মুসলিম হাদিস আট, আবু দাউদ হাদিস চার হাজার ছয়শো পঁচানব্বই।